ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব অনিয়ন্ত্রিত শিক্ষা কী, অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হিসাবে ক্লাব অথবা পরিবার অথবা অর্থনৈতিক উৎপাদনমূলক কর্মকেন্দ্রের ভূমিকা আলোচনা করো। তো চলো শুরু করা যাক অনিয়ন্ত্রিত শিক্ষা। প্রত্যক্ষ শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া শিশু আর যেসব মাধ্যম থেকে শিক্ষা অর্জন করে তাকে পরোক্ষ বা অনিয়ন্ত্রিত শিক্ষা বলে, Informal education. এই শিক্ষার ক্ষেত্রে শিক্ষার প্রয়োজনীয় উপাদানগুলির ওপর কোনো নিয়ন্ত্রণ আরোপ করা হতো না। এই শিক্ষা প্রসঙ্গে শিক্ষাবিদ কুম্বস বলেছেন, যে শিক্ষা প্রক্রিয়া সবসময় অনিয়ন্ত্রিতভাবে মানুষের জীবনে কার্যকরী তাই হলো অনিয়ন্ত্রিত শিক্ষা। Informal education is education which takes place all the time informally or incidentally. বিভিন্ন পরিবেশের সাথে সঙ্গতি বিধান করতে গিয়ে এবং নিজের অস্তিত্ব রক্ষার জন্য সংগ্রাম করতে গিয়ে শিশু যে শিক্ষা বা অভিজ্ঞতা অর্জন করে তাই হলো পরোক্ষ শিক্ষা। এই শিক্ষার পাঠ্যক্রম ও সময়সীমাও অনির্দিষ্ট, অর্থাৎ কতটা সময়ের মধ্যে এই শিক্ষা সম্পন্ন হবে বা কতটা পড়াশুনো করে এই শিক্ষা অর্জন করতে হবে এরকম কোনো বাঁধা ধরা সীমা এর নেই। মানব সভ্যতার বিবর্তন ধারার প্রথম দিকে মানুষের জীবনযাত্রা ছিল নিতান্তই সহজ সরল, যার প্রয়োজনও ছিল সীমিত। পরিবার কেন্দ্রিক তখনকার ওই শিক্ষা ছিল অনিয়ন্ত্রিত শিক্ষা বা পরোক্ষ শিক্ষা। কিন্তু সমাজ জীবনের জটিলতা বৃদ্ধির সাথে সাথে শিক্ষার জন্য নিয়ন্ত্রিত মাধ্যমের প্রয়োজন হয়, সৃষ্টি হয় বিদ্যালয়ের। কিন্তু অনিয়ন্ত্রিত শিক্ষার নির্দিষ্ট প্রথা পদ্ধতি বা বাধ্যবাধকতা না থাকায় বলা যায় শিক্ষা তার চারপাশের পরিবেশ থেকে স্বাধীনভাবে শিক্ষা অর্জন করে। গৃহ বা পরিবার, ধর্মীয় প্রতিষ্ঠান, ক্লাব, প্রাকৃতিক পরিবেশ প্রভৃতি হল পরোক্ষ শিক্ষার মাধ্যম। অর্থাৎ ঘরের পড়াশুনো বাদ দিয়ে ঘরের মধ্যে থেকে বিভিন্ন রকম কাজ করবার মধ্য দিয়ে এই ধরনের অভিজ্ঞতা হয়ে থাকে, যে অভিজ্ঞতা হয়ে থাকে, অথবা ক্লাবে একটা কমিটি থাকে, তার একটা পরিচালন ব্যবস্থা থাকে, সেখানে আলোচনা হয়, তার মধ্যে দিয়েও অনেক কিছু যে শেখার ব্যাপারটি থাকে সেটাই হলো পরোক্ষ শিক্ষা। তো এই প্রসঙ্গে বিশিষ্ট ভারতীয় শিক্ষাবিদ জে.পি. নায়েক বলেছেন, incidental education means all that one learns as a concomitant of growing up in a society. অর্থাৎ সমাজ জীবনে বৃদ্ধির অঙ্গ হিসাবে মানুষ যা শেখে তাই হলো অনিয়ন্ত্রিত শিক্ষা। এবার চলে আসি অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন অফ Informal education. আজকে এই অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠানগুলির নাম বলেই এই ভিডিওটি শেষ করব। পরবর্তীকালে এই বিভিন্ন প্রতিষ্ঠানগুলো নিয়ে পৃথকভাবে আলোচনা করব। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে বন্ধুদের কাছে। সেই সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানিও তোমার কেমন লাগলো না লাগলো। তো চলো শেষ করি অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠানগুলির নাম। বিশ্ব প্রকৃতি, নেচার, পরিবার, ফ্যামিলি, ক্লাব, সংঘ, অর্থনৈতিক ও উৎপাদন কেন্দ্র, centre of economics activities of production, ধর্মীয় প্রতিষ্ঠান, রিলিজিয়াস ইনস্টিটিউশন। তো এই ছিল আজকের আলোচনা, যেখানে আমরা আলোচনা করলাম অনিয়ন্ত্রিত শিক্ষা কী এবং সেই সঙ্গে সঙ্গে অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হিসাবে অন্যান্য যে সমস্ত গুরুত্বপূর্ণ উপকরণ বা কেন্দ্র রয়েছে, সেন্টার রয়েছে, তার মধ্যে ক্লাব বা পরিবার এর ভূমিকা। আজ এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ, ভালো থেকো ততক্ষণ সবাই।